গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম নিচ থেকে। আমার একটা কাজ করাও হয়ে গেছে আজকে, সকাল থেকে আর ভিডিও করতে পারিনি, কেন কাজ করছিলাম তো এদিকে। সবজি টবজি বাজার টাজার করে নিয়ে এসে ব্যাস কাটাকুটি হচ্ছে। মাছ মৌসুমের দিকে মাছটা মানে কাটা রয়েছে, পিস করে ধুচ্ছে, ওটা ধুয়ে নিয়ে আসুক, তবে দিয়ে রান্না বসাবো। আজকে আবার নিমন্ত্রণ আছে রাত্রে, রাতে নিমন্ত্রণ, তাই দুপুরে তো খেতে হবে নাকি, তার জন্য সকালের ব্যবস্থা দুপুরের ব্যবস্থা সব রান্না টান্না হোক, ওইগুলো করে তারপর আবার বেরোবে সব, যাবে একটু হাটে। তো কখন যে ওখানে যাবে, কখন নিমন্ত্রণ বাড়িতে যাবে দেখি, বেলা হয়ে গেছে এখন অনেক। আজকে বাজার হয়েছে, এখানে লতি, হ্যাঁ পাকা আম, এই যে রেখে দিল মৌসুমি গুছিয়ে এগুলো, পটল, লেবু, কুমড়ো, আদা, অনেক কিছু, পুঁই শাক, এখানে সবজি সব কাটা হয়ে গেছে।
অনেক কিছু।
এবার রান্না, এই যে রান্না শুরু করে দিলাম। এখানে পুঁই শাকের তরকারি, এটা সবজিটা কষিয়ে নিয়ে আগে, তারপর পুঁই শাক ছাড়বো। আজকে রান্না হবে মেটে আলু, এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে রান্না হবে মেটে আলু। ভাত এখানে ভাত ফুটিয়ে আবার রেখে দিয়েছি। ও সোনা কালকে নিয়ে এসেছিলো কি এটা জামরুল, এই আমগুলো গাছ পাকা আম তো, ও জন্য নিয়েছি এক কিলো, বেশ সুন্দর আমগুলো, ছোটো ছোটো। তো এই যে পান্তা ভাত আর পুঁই শাকের তরকারি নিয়ে নিয়েছি, খাবো, খেয়ে ওষুধ খাবো। এখন ওষুধ খাইনি, মাথা ব্যথা ঘুরছে আমার সব। প্রেশারের ওষুধ খাই সেই দশটা সাড়ে দশটাতে, খাইনি এখনো। টিনা আর মৌসুমি ওরা নিয়ে বসেছে
পুঁইডাঁটা।
পুঁই ডাঁটার তরকারি, খেয়ে তারপরে যাবে সব স্নান করতে।
ওটা কি বলে?
কি ওরে, এই যে এবার শুরু হয়েছে শাখা পোশাক করা, আর এই যে টুনির এবার লেগেছে টুনির পেছনে, কি করছে যে এরা, এরা নাকি যাবে হাটে, তা কখন খাবে আর কখন যাবে হাটে?
বডিগার্ড আবার সেদিনকে ওর ভাইয়েরটা কোটি কোটি টাকা ইনকাম, একটা বডিগার্ড লাগে। বলছে সেদিন বলছে আমি একটা আমরা যাবো, তোমার অত চিন্তা হচ্ছে কেন বলো তিনি?
ইস, তোরা যাবি না, ওই জন্য আমার চিন্তা হচ্ছে কখন খাবে, কখন যাবে, কখন সাজুগুজু করবে, আবার যাবে নিমন্ত্রণ বাড়ি।
বলে টোনা টোনা বলছে, হ্যাঁ ও মা সোনা সেদিন কি বললো, একটা আমি কোট পরি পাঁচ লাখ টাকা দাম।
ওই তো যাবো, দাঁড়া।
অনেক দূরই, বলবো না। কোথায়? বলবো না। এটা আমি
বলো কি বলছিলে?
বলো হাই, আমরা এখন যাচ্ছি হাটে ঘুরতে।
হাই। হুম, কি আনতে যাচ্ছ? ঘুরতে? হ্যাঁ, বিয়ের কেনাকাটা এখনো শেষ হয়নি, আবার কী কী লাগবে সেগুলো যাচ্ছে আনতে। হাসনাবাদে যাবে, হাটে যাবে। ও টিনা সোনা আজকে তুলবা?
আজকে রবিবার,
হুম,
আজকে তুলবো তাই তো।
তাই তো বলছি এত আগে। হুম, বাবা ওই কালার।
না থাক।
আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। চললো এখন ওরা মার্কেটিং করার জন্য। এই দেখো টিনারা সবাই বেরোলো, আর ব্যাস ঝড় উঠে এসছে। বৃষ্টি পড়ছে মানে দু এক ফোঁটা, এখনও বৃষ্টি সেরকম শুরু হয়নি। বাবারে, দৌড়িয়ে এসে আমি জামা কাপড় তুলতে পারছি না। ভালোই মেঘ করেছে, একদম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চলো যাই, ঘরে যাই। এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো, যাবো সেই জন্মদিন বাড়িতে, কাছাকাছি অবশ্য, ওই জন্য পুরোনো জামা কাপড়ই ঠিক আছে। চকচকে মকচকে তোমার ভালো লাগে না এমনি। কেউ হয়তো বলবে যে এই জামা কাপড় পরে যাচ্ছ, এই ঠিক আছে না, অত চকচকা রং চঙা অত ভালো লাগে না। বেশ নর্মাল সাজ হবে, নর্মাল ড্রেস হবে, সুন্দর বেশ। হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি। জ্ঞান দিয়ে দিচ্ছি না অনেক, বেশি জ্ঞান দেওয়া ভালো না, যার যেটা চয়েস সে সেটা করবে। আমার এটা ভালো লাগে, আমি এই আমি এই বেশ ভালো আছি, সেই গানের মতো নাকি। চলো তাহলে ঘুরে আসি, আবার দেখাবে। তো একটু হাসনাবাদে যাবো, তারপরে ওখানে যাবো। চলো তো চলে এসছি আমরা হাসনাবাদে। ও ওর দোকানে চা,
হ্যাঁ, ওর বাবা বানায় না।
হ্যাঁ
জেঠুর কাছে যাও একটু, জেঠুর কাছে বলো জেঠু বানাবো।
জেঠু, ও মনে হয় দেখে যাও। চলো দেখো দেখো বাইক, চলো আসো, যাবো একটু পার্লারে, পার্লার থেকে আসি আগে, কেন আর সময়ই পাবো না, সময় নেই আর।
আমরা এখন পাতাল মাটির তলায় যাব।
চলো ঢুকি মাটির তলায়। চলে আসলাম আমি আর মৌসুমি এদিকে পার্লারে, আর টিনা আর টিনা দাদা ভাই গেল ওইদিকে। হ্যাঁ খোলাই আছে, খোলাই আছে, বন্ধ। বুধবার আসবে নাকি? নেই, চলো যাই। নন্দন বাড়ি থেকে একদম টিনারা খাওয়া দাওয়া করেছে, আমাদের খাবার নিয়ে চলে এসেছি সোনার আমি। আমাদের জন্য আর খাইনি, কেন সোনা ও একটু ওষুধ খাচ্ছে, মানে ওষুধ খাবে খাওয়ার আগে। তাহলে জামা কাপড় ছেড়ে নিই, একটু হাতে মুখে জল দিয়ে নিই, তারপরে যেয়ে খাবো সোনার আমি। আসলাম জামা কাপড় চেঞ্জ করে, এবার খাবো সোনার আমি দুজনা খেয়ে নিই দেখি। আয় আয়। ও খুশির খবর, মা বাড়িতে আসছে, এটা আরও আনন্দ। মা বাড়িতে আসলে একদম বাড়িটা একদম জমজমাট হয়ে যাবে। ব্যাস তারপর আবার বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি আনন্দ করতে করতে ব্যাস দিন কেটে যাবে কোথা দিয়ে। আর মা বাড়িতে আসলে আরও মজা হয়, একদম লুডো খেলা থেকে শুরু করে আরও হইচই, এমনি তো হয়ই সব গল্প, আর মা আসলে আরও গল্প হয়।
তো চলে আসলাম তো নিমন্ত্রণ বাড়ি থেকে এসে একদম ফ্রেশ হয়ে চলে গেলাম নিচে। সোনার আমি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে আসলাম উপরে সব গুছিয়ে, কেন সোনাও ভোরবেলা বেরোবে, টিনাও বেরোবে, দুজনেরই কালকে বেরোবে ওরা। তোমরা সকাল সকাল শুয়ে পড়ো, আমি যাই ওপরে, আমার কাজগুলো আমি করি আর কি। এই তো সারাদিন চললো, আজ ভালোই কাটলো দিনটা আজকে। কিন্তু হঠাৎ করে টিনারা হাটে বেরোলো আর তখনই ঝড় বৃষ্টি, ভীষণ ঝড় বৃষ্টি, তাহলে তার ভেতরেই ঘুরে এসছে অবশ্য। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.